ভারত পাকিস্তান যুদ্ধের আভাসে এখন পুরো উপমহাদেশ উত্তপ্ত। পরিস্থিতির ভয়াবহতায় নড়ে চড়ে বসেছে বিশ্বের বড় বড় শক্তিগুলো। যুক্তরাষ্ট্র এখনো নিরপেক্ষ থাকার কথা বললেও চীন প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। পেহেলগাম হামলার পর পাকিস্তান যে নিরপেক্ষ তদন্তের প্রস্তাব দিয়েছিল, তাতে সরাসরি সমর্থন জানিয়েছেন চীনের শি জিনপিং সরকার। শুধু তাই নয়, ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করতেও নেমেছে বেইজিং। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি টেলিফোনে কথা বলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে। সেখানে তিনি পরিষ্কার ভাষায় জানান, পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অবস্থানকে সমর্থন করে চীন। একই সঙ্গে ভারতের উদ্দেশ্যে বার্তা দেন, কাশ্মীর ইস্যুতে দুই দেশের শান্তি বিঘ্নিত হলে তা গোটা অঞ্চলের জন্যই মারাত্মক ক্ষতিকর হবে। তবে শুধু কূটনৈতিক সমর্থনই নয়, সামরিক সহায়তার দিক থেকেও পাকিস্তানকে জোরালোভাবে এগিয়ে নিতে শুরু করেছে চীন। যুদ্ধের প্রস্তুতির মধ্যে পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে অত্যাধুনিক দূরপাল্লার পিএল ওয়ান ফাইভ মিসাইল। বিশেষজ্ঞদের মতে পিএল ওয়ান ফাইভ হলো এক ধরনের আকাশ থেকে আকাশে ছোড়া মিসাইল, যা শত্রুপক্ষের যুদ্ধ বিমানকে বহু দূর থেকেই নির্ভুলভাবে টার্গেট করে ধ্বংস করতে সক্ষম। চীনের নিজস্ব বিমান বাহিনীতে এই মিসাইলকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। এখন সেই মিসাইলই পাকিস্তানের হাতে। বিশ্লেষকরা বলছেন, ভারতের হাতে থাকা রাফালে যুদ্ধবিমানও পিএল ওয়ান ফাইভ এর আঘাত থেকে রক্ষা পাবে না। এর অর্থ হলো, যুদ্ধের ময়দানে ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর বিশাল চাপ সৃষ্টি হবে। পাকিস্তানকে শক্তিশালী করার জন্য চীনের এই পদক্ষেপে ভারতের মধ্যে এখন প্রবল উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্রগুলোর মতে, চীনের এই দ্রুত মিসাইল সরবরাহ ভারতের আকাশ সীমায় বড় ধরনের হুমকি তৈরি করবে। ভারতীয় মিডিয়াগুলো বলছে, চীন অতীতেও পাকিস্তানের পাশে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। পেহেলগাম হামলার পর চীনের সরাসরি সমর্থন ভারতের কূটনৈতিক অবস্থানকে আরও দুর্বল করে তুলছে। শাহবাজ শরীফের সরকার বারবার বলছে, পেহেলগাম ঘটনার নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত হোক, আর সেই দাবিকেই জোরালোভাবে সমর্থন দিচ্ছে চীন। এর মাধ্যমে পাকিস্তান বিশ্ব মঞ্চে নিজেদের অবস্থান মজবুত করার সুযোগ পাচ্ছে। এদিকে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই হামলার পেছনে সরাসরি পাকিস্তানের হাত রয়েছে। তবে চীন এই অভিযোগকে নাকচ করে দিয়ে বলছে, দুই দেশের শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে হবে। কিন্তু পরিস্থিতি এখন আর শুধু কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই। সামরিক শক্তির ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। চীনের সরবরাহ করা পিএল ওয়ান ফাইভ মিসাইল পাকিস্তানের বিমান বাহিনীকে এক ধাপে এগিয়ে দিচ্ছে ভারতের তুলনায়।
ভারত পাকিস্তান সীমান্তে ইতোমধ্যে সেনা মোতায়েন বাড়ছে। কাশ্মীর সহ বিভিন্ন এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। যুদ্ধ শুরুর আগেই দুই দেশের সেনা ও বিমান বাহিনীগুলো সর্বোচ্চ সতর্ক অবস্থানে চলে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের সঙ্গে চীনের সরাসরি সামরিক সহযোগিতা ভারতের জন্য এক বিশাল কৌশলগত ধাক্কা হতে চলেছে। একদিকে যুদ্ধের উত্তাপ, অন্যদিকে বৈশ্বিক রাজনীতির ভারসাম্য বদলে যাওয়ার শঙ্কা। সব মিলিয়ে গোটা দক্ষিণ এশিয়া এখন অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে। পাকিস্তানের শক্তির পেছনে যখন চীনের মতো পরাশক্তি সরাসরি দাঁড়িয়ে যায়, তখন পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা এখন সময় বলবে। কিন্তু এই কথা পরিষ্কার, ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাতের আগুন জ্বলতে শুরু করেছে তা সহজে নেভানোর নয়। আর সেই অগ্নিস্ফুলিঙ্গে ইন্ধন যোগাচ্ছে বিশ্ব রাজনীতির অন্যতম বড় খেলোয়াড় চীন।